হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সন্ধ্যের টাইম, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে না আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে হঠাৎ মনে পড়লো যে ছাদে তো অনেক কাপড় রাখা আছে। তো ছাদে মানে দৌড়ে ছাদে গেলাম, তো গিয়ে দেখি সব কাপড়গুলো ভিজে মানে ঠান্ডা হয়ে গেছে। আর ততক্ষণে আমার হাজব্যান্ডও এসে গেল। তো নিচে এসেই হচ্ছে সবার আগে চা বসিয়েছি, চা খাবো। কারণ মানে ঘুম থেকে উঠে বলো আর এই ঠান্ডার সময় বলো, চা না খেলে ঠিক মানে ওই পরে যে কাজকর্ম করব সেই তার এনার্জিটা আসে না। তো আমার মেয়েকে আর চা দেবো না, কারণ ও একটু আগেই দুধ খেয়েছে। আবার যেহেতু সিঙ্গারা রয়েছে, তো দুধ খাওয়ার পর খেলে অম্বল হয়ে যেতে পারে। আর এই যে দেখো আমি মানে ঘরের দুধের চা করেছি, তো সেই জন্য চাটা উপরে এরকম ঘি ঘি মতো লাগছে, মানে গরুর দুধের, তো সেই জন্য এরকম লাগছে। তো প্রথমে ভাবছিলাম যে খাবো না এটা ফেলে দিয়ে অন্য বানাবো, তারপর ভাবলাম যে না, এটা তো দুধের মধ্যেই ছিল, তো কেন ফেলে দেবো। তো সেই জন্য খা খেলাম। আর এই যে সিঙ্গারা এনেছে আমার হাজব্যান্ড, তো আর থালাটার মধ্যে নিলাম না, কারণ থালাটা ভেজা রয়েছে। তো সিঙ্গারা খেলাম। আর এরপর হচ্ছে বেডটা ঝেড়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড স্নান করতে ঢুকলো। তো ওর হচ্ছে শীতকাল হোক, গ্রীষ্মকাল হোক, বর্ষাকাল হোক, যে সময় হোক, অফিস থেকে এসেই কিন্তু ও স্নান করবে, এটাই হচ্ছে ওর অভ্যেস। তো কী আর করা যাবে। আর দেখো আমি সেই ততক্ষণে হচ্ছে এই ঘরের বেডশিটটা ভালো করে পেতে নিচ্ছি। আসলে আমার মেয়েও টিউশন পড়তে বসেছে, ওর যেহেতু এক্সাম চলছে, তো আমি ভাবলাম এই সময় পেতে নিই, না হলে একবার বিছানার উপর ওরা মানে যে কেউ হাজব্যান্ড হোক বা মেয়ে হোক বসে গেলে আর কিছুতেই নামতে চায় না। তো সেই জন্য পেতে নিচ্ছি। আর মানে ঘরটা ঝাড়ু দেবো না, কারণ নোংরা হয়নি, পরিষ্কারই রয়েছে। বিকেলবেলা আমি একবার ঝাড়ু দিয়েছিলাম। তো বেডশিটগুলো আমার মানে এরপর হচ্ছে কিনতে হবে আবারও, কালারটা চটে গিয়েছে। তো আমার কেন চটে জানো, বেশিরভাগ মানে জামা কাপড় বলো বা বেডশিট বলো, এগুলো আমার চটে যায় হচ্ছে ওয়াশিং মেশিনে দেওয়ার জন্য। তো নতুন অবস্থাতেই দিয়ে দিলে কালারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর হচ্ছে মানে কিছুদিন নতুন অবস্থায় যদি হাতে ধুয়ে তারপর কিছুদিন পরে ওয়াশিং মেশিন দিই, তাহলে কালারটা সেভাবে যায় না। তো এটা যেহেতু সুতির চাদর, সেই জন্য তাড়াতাড়ি কালারটা চলে গেল, ফেড হয়ে গেল। বেশি দিন কেনাও হয়নি তবুও। তো যাই হোক, ওই দিকের কাজগুলো করে নিয়ে হচ্ছে কিচেনে চলে আসলাম। না হলে আমার মেয়ের টিউশন থেকে পড়ে উঠে খিদে পেয়ে যাবে, ঘুমিয়েও পড়বে, সেই জন্য বানিয়ে দিচ্ছি। আর কালকে যেহেতু এক্সাম আছে, তো সন্ধেবেলার এই কাজগুলো করার জন্য না খুব একটা টাইম লাগে না, মাত্র এক ঘন্টা সময় দিলেই কিন্তু মানে বিছানা টিছানা ঝাড়া, ঘরে একটুখানি ঝাড়ু দেওয়া আর এই রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। তারপরে কিছুক্ষণ সময় নিয়ে আমরা খাওয়া দাওয়া করি। এখন শীতকাল বলে একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, নাহলে গ্রীষ্মকাল হলে অনেক লেট হতো খেতে। তো লেট করে খাওয়া কিন্তু একদমই উচিত না। আমার অনেকবার হচ্ছে হজমের গণ্ডগোল হয়ে গেছিলো, তো ডক্টর বলেছিল যে তাড়াতাড়ি খেয়ে বিছানায় শোয়ার জন্য, তো সেই জন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি খেয়ে নিতে। আর মানে যতই তাড়াতাড়ি বানিয়ে নিই খেতে কিন্তু ওই টাইম হয়েই যায়। আর দেখবে সন্ধেবেলাতে একবার নাস্তা করে নিলে আর রাত্রিরের খাবার খেতে ইচ্ছে করে না। তো ইচ্ছে করে বলতে অনেক লেট করে খাওয়া হয়। আর যেহেতু আমার মেয়ের এখন একদমই সকাল সকাল <laughs> মানে এক্সামের জন্য বেরোতে হবে, তো সেই জন্য ভাবছি একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো খেয়ে দিয়ে। তো সুজি বানিয়ে নিলাম। আসলে যে নতুন কড়াইটা দেখছো ওই কড়াইটাতে ভাবলাম আজ থেকে রান্না শুরু করি। তো প্রথমে তো মিষ্টি কিছু বানাতে হয়, তো সেই জন্য ভাবলাম যে কি বানানো যায়। তো গাজর গাজরের হালুয়া বানাবো ভেবেছিলাম, তারপর ভাবলাম যে না সুজিই বানাই, কারণ গাজরের হালুয়া বানাতে গেলে অনেকক্ষণ টাইম লাগবে, তো সেই জন্য সুজি বানিয়ে নিলাম। আর এখন বানাবো হচ্ছে তড়কা। তো আমার মেয়ে তড়কা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, আমার মেয়ে আমার হাজব্যান্ড দুজনই। আর আমি না আগে তড়কাটা সেরকম একটা পছন্দ করতাম না, একদমই ভালো লাগতো না। তারপর ধীরে ধীরে না আমিও ভালোবেসে ফেলেছি, আমারও মানে তড়কা খেতে খুবই ভালো লাগে। ওই আগে আমি মানে বাটা মশলা দিতাম, পেঁয়াজটা ফ্রাই করে নিয়ে তারপরে অল্প একটু আদা রসুনের পেস্ট দিতাম। তারপরে দেখছি না ওটা পেস্ট মশলা দেওয়ার থেকে রসুনটা যদি ফ্রাই করে নেওয়া যায় থেতো করে, তাহলে হচ্ছে ওটা স্মেলটাই আলাদা হয়। তো সেই জন্য এভাবেই বানাই। আর কিভাবে বানাবো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে আমার হাজব্যান্ড একদমই সকাল সকাল বেরিয়ে যাবে অফিসের কাজে, কলকাতা যাবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। বেডরুমটা ক্লিন করে এসেই কিন্তু সবার আগে আমি রুটিটা করে নিয়েছিলাম। তো রুটিটা করতেই দেখবে বেশ অনেকটাই সময় লাগে। তবে আমি এক সাইডে তরকার ডালটা সিটি লাগাতে দিয়ে তারপর রুটিটা বানিয়েছিলাম। এভাবে করলে দেখবে অনেকটাই সময় বেঁচে যায়। তো যাই হোক, দেখো আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার মানে রান্না করার জন্য নিয়ে আসলাম। আর নতুন কড়াইতে বানাচ্ছি, কেন বলো তো, নতুন কোনো কিছুতে মানে রান্না করার বলো বা ব্যবহার করার বলো, এক্সাইটমেন্টই আলাদা হয়, তাই না? তো একটাই প্রবলেম হচ্ছে কি বলো তো, এই কড়াইটাতে যাই রান্না করছি নিচে ধরে যাচ্ছে, তো কেন এটা হচ্ছে বুঝতে পারছি না, আর নতুন বলেই বোধ হয়। তো যাই হোক, ডিমটা সবার আগে হচ্ছে ফ্রাই করে নিলাম। তো তারপর কড়াইয়ের তেল দিয়ে রসুনটা সবার আগে দিয়েছিলাম। তো ওটা ভালো করে ফ্রাই করে রসুনের সাথে লঙ্কাও দিয়েছিলাম। তো ওটা ভালো করে ফ্রাই করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছিলাম। তো ওগুলো যখন একবারে ফ্রাই হয়ে আসলো তখন টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। তো টমেটোটাও কিন্তু ফ্রাই করে ভালো করে গলিয়ে নেব। আর অল্প একটুখানি চিনি দিয়েছি, অল্প। দেখবে যে কোনো জিনিসের মধ্যে যদি অল্প একটুখানি করে চিনি দেওয়া যায় তাহলে দেখবে ওর স্বাদটাই মানে আলাদা হয়ে যায়। স্বাদ আলাদা হওয়ার থেকে নুন মিষ্টির একটা ব্যালেন্স থাকে, মানে ভালোই লাগে, খারাপ লাগে না। তো শাকে কিন্তু চিনি দিতেই হয়, এটা মাস্ট। তবে আমি আগে ভুলে যেতাম বলে স্বাদ রান্না শাক রান্নার কোনো স্বাদ পেতাম না। তো যাই হোক, তড়কা আমার প্রায় রেডি। আর এই যে ধনে পাতাটাও দিয়ে দিলাম। তো এগ তড়কা বানিয়েছি। তো ভাবলাম এরপর একটুখানি টিভি দেখবো, তো আমার হাজব্যান্ড বলছে চা বানাও। তো ঠিক আছে চলো চাটা বানিয়েই দিই। তো এই যে চা আর গুঁড়ো দুধের চা বানিয়েছি। কেন বলো তো, ওই গরুর দুধের চা বানালে না পুরো তেল তেল উপরে ভেসে যাচ্ছে, ঘি হচ্ছে ওটা। তো আমি সর উঠিয়ে রেখেছি, একদিন আমি ঘি বানাবো, সেদিন তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর ঘরের ঘি দেখবে স্বাদটাই আলাদা হয়। তো চলো চাটা আমার হাজব্যান্ডকে দিয়ে দিই। আর ভালো একটা মুভি দিয়েছে, তো চাটা আমার হাজব্যান্ডকে দিই, একটু মুভি দেখে তারপর খেতে বসবো। তো এই যে খেতে বসে পড়লাম মুভি দেখে তারপরে। তো বেশি রাত্রির বাড়িয়ে লাভ নেই, যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর তরকাটা একটুখানি গরম করে নিলাম। আর আজকে আমার মেয়ে আমরা সবাই একসাথেই খেতে বসেছি। তো তরকাটা কিন্তু বেশ ভালো হয়েছিল আর সুজিটাও বেশ ভালো হয়েছিল। তো সুজিটা কিন্তু শুকনো খোলায় ভেজেছি, ঘিটি কিচ্ছু দিইনি, কারণ এক এক দিন একটু হেলদিভাবে বানাতে ইচ্ছে করে। আর খেতে বেশ ভালো হয়েছিল, তো সবাই খেয়েও নিয়েছে। আর সুজিটা দেখবে বাচ্চাদেরকে মানে কোনো রুটি না দিলেও শুধু সুজিটাও যদি দেওয়া যায় না তাহলেও কিন্তু মানে অনেক ভালো, পেটটা ভরা থাকে। তো আজকে বড় থালাগুলো না ভেজা রয়েছে, তো সেই জন্য ছোটো থালাতেই খেতে বসলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানেই এন্ড করছি, দেখা হবে আগামীকাল নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.